আর বঙ্গবন্ধু হল এই উপমহাদেশের সফলতম রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা একটি জাতির নায়ক বাঙালি জাতিকে তিনি যথাযথ মর্যাদার সাথে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন কারণ বঙ্গবন্ধুকে বাড়ি পোড়াই দিতে পারেন আপনি ছবি পড়াই দিতে পারেন মূর্তি পড়াই দিতে পারেন কিন্তু তার ইতিহাস তো পড়াই দিতে পারবেন একটা মুক্তিযোদ্ধা অন্যদের জন্য যুদ্ধ করছে এরকম একজন মুক্তিযোদ্ধা এনে আমাকে দেখান মুক্তিযোদ্ধার সামনে তখন ছিল তিনটা একটা হলো নিজের বাঁচতে হবে বাঁচতে হইলে পরে শত্রুকে মারতে হবে তিন হইলো দেশটাকে স্বাধীন করতে হবে এই তিনটা ছিল একটা মুক্তিযোদ্ধার কাছে টার্গেট সে কখনো চিন্তা করে না যে সে জীবনে বাঁচবে এবং একটা ওই সার্টিফিকেট এবং ভাতা বা ই পাবে আমার অনেক বন্ধু বান্ধব মারা গেছে এবং এদের কেউ আজকে আর স্মরণও করে না শহীদদেরকেও স্মরণ করে না তাদের কেন তালিকা হয় না তপন আমার আমার ক্লাসমেট আমার খুব ঘনিষ্ঠ বন্ধু শাহাবুদ্দিন তপন বিএম কলেজের স্পোর্টস সেক্রেটারি ছিল ছাব্বিশে এপ্রিল একাত্তর সালে সে মারা গেছে শহীদ হয়েছেন তার নামে একটা রাস্তাও নেই বরিশাল শহরে তো এরকম বহু মানুষ আছেন এক অ্যাডভোকেট আছেন বাবু জিতেন্দ্রলাল দত্ত তিনি শহীদ হয়েছেন তার ছেলে আমার বন্ধু শ্রীপান্থ সেও শহীদ হয়েছে শহীদ হয়েছে অনেক অসংখ্য মানুষ তার ভেতর এক বিএম স্কুলে এখানে ছিলেন কাঞ্চন ভাই তার নামে একটা পার্ক হয়েছে এই যা আমি কেন সার্টিফিকেট নেই সেটা আবার ক্লারিফাই করি যে সার্টিফিকেটের জন্য কেউ লড়াই করে নাই আমার পুরো পরিবারের রাজনৈতিক পরিবার ছিল আমার দাদা আনডিভাইডেড বেঙ্গলের ফার্স্ট অ্যাসেম্বলির মেম্বার ছিলেন উনি পরবর্তীতে বেঙ্গলে শেরে বাংলার যে বেঙ্গল ক্যাবিনেট সেখানকার মন্ত্রীও ছিলেন বরিশাল জেলা বোর্ডের চেয়ারম্যান ছিলেন ব্রিটিশ আমলেই আবার পাকিস্তান আমলে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন আমার বাপ সারা জীবন ভাষায় ন্যাপ করে আসছেন বাবা আর কি তো সেই ক্ষেত্রে তো আমার উপরে এ ধরনের কোনোই ছিল না মালানা সাহেব গিয়ে বরিশালে আমাদের বাসাতে থাকতেন তো চাপ থাকার তো কোনো প্রশ্নই নাই বরঞ্চ এটা হাসাহাসি হইতো যে সার্টিফিকেট সার্টিফিকেট বিলি হচ্ছে তখন এটা ছিল এটা একটা হাসির মামলা রাজনীতির বিষয়ক না এবং একশো আশি জনের এবং এটা মূলত ঘটনাটা নাকি শুনলাম যেটা এখন সব থেকে মিথ্যা তো আর আমি না যে করেছে তার বাড়িও উলানিয়া বরিশালের মেহেন্দিগঞ্জের যাদের বিরুদ্ধে করছে ম্যাক্সিমাম উলানিয়ার লোক মেহেন্দিগঞ্জের লোক এবং মেইনলিগঞ্জে পলিটিক্স নিয়ে এটা তা আমি আমার জীবন বোধহয় উলেনিয়া আমার আত্মীয় এবং উলুনিয়ার নাম শুনবেন উলানিয়া এই যে জাস্টিস জুবায়ের চৌধুরী এদের বাড়ি কিন্তু উলানিয়া গফ্ফর চৌধুরীর বাড়ি কিন্তু উলুনিয়া ফুয়ার চৌধুরী দীপ্ত টিভির তারপরে তাদের বাবা আমিনুল চৌধুরী সাহেব বরিশালের আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং গভর্নরও ছিলেন বাকশাল হওয়ার পর তার বাড়িও উলুনিয়া এরা আমাদের আত্মীয় স্বজন ওইখানে আমি গেছি বোধহয় সর্বসকুল্যে আমার জীবনে তিনবার এখানে তো খুন খারাপের ভেতরে আমার জরাবার কোনো প্রশ্নই নাই কীভাবে আমার নামার্সের তো পরবর্তীতে দেখলাম যে ইনফরমেন্ট যিনি যিনি বাদী ছিলেন তিনি এটা তুলে নিছে। থানা থেকে এবারে একটা ই দিছে এবং ইসের মাধ্যমে পেলাম পেপার পত্রিকার মাধ্যমে পেলাম যে তারা তুলে নিছে তার আগে আমার ফোনে বিভিন্ন লোক বলতে ছিল যে এটা ভুলে ই হয়ে গেছে তো ভুলে তো নাম একদম অ্যাকুরেটলি যেটা এখান পান না অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এভাবে তো আসতে পারে না কেউ না কেউ ইনসার্ট করছে এখানে এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই আমি বেল নিয়ে আসছি তারপরে পুলিশ যদি রিপোর্ট আমার এগেনস্ট আসে আমি ট্রায়াল ফেস করব পাকিস্তান আমল থেকে মামলা বেশ সিক্সটি মামলা হলো অ্যাটেম টু মার্ডার কাছে এসে সিমিলার সিক্সটি এ আমার রাস্টিকেশন হয় করাচিতে গেলাম সিক্সটি নাইনে একুশ ফেব্রুয়ারির জন্য একটা শহীদ মিনার তুলতে গেলাম ওইখান থেকে পুলিশ তুলে নিয়ে গেল তুলে নিয়ে একুশ তারিখ সকালে ছেড়ে দিছে যাতে শহীদ মিনারটা তুলতে না পারি তার পরবর্তীতে সেভেন্টি ফাইভের পরে অ্যারেস্ট হলাম সাতাশ মার্চ ছিলাম সতেরোটা মামলা নিয়ে তো এইগুলো আমার খুব একটা পীড়া বা ই দেয় তা না বরঞ্চ এখন আমার পিতামাতা যদি জীবিত থাকতেন তাইলে অনেকটা সামাল দিতে পারতেন কিন্তু আমার স্ত্রী বা আমার কন্যারা এরা আমার এরা এই ধরনের রাজনীতি বা এটা দেখে না তারা একটু বিচলিত হয় তারা বিচলিত হয় এবং আমি যে বিল্ডিং এ থাকি একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং ছত্রিশটা পরিবার থাকে তারাও একটু বিচলিত হয় যে উনি আমাদের মধ্যে ওনার কারণে যদি বাসাতে পুলিশ ঢোকে বা কোনো মানসম্মান হানি হয় কিনা এসব আর কি হয় আমি বলবো যে আমার দৃষ্টিভঙ্গিতে যারা মৌলবাদী চিন্তাভাবনার সেই ধরনের কিছু লোক এখানে আছে এরা প্রগতিবাদী না এরা মৌলবাদী পশ্চাৎগামী রাজনীতিতে তারা বিশ্বাসী ছাত্রদের মধ্যে ছাত্র সংগঠনে তাদের সংগঠিত করার একটা অভাব ছিল সচেতন করার একটা অভাব ছিল কিন্তু জনতার মধ্যে এখনো রাজনৈতিক দলের প্রভাবটাই বেশি সেটা হতে পারে ছোট রাজনৈতিক দল কিন্তু তাদের প্রভাবই বেশি এটা তো যারা ক্ষমতায় আছে তাদের তো কোনো তারা কি চায় এটা তো আজকে পর্যন্ত আমিই জানি না জনগণ জানবে কোথেকে এদের তো রাজনৈতিক বিশ্বাসটা কি নীতি কি আদর্শ কি এটা তো জনগণকে জানতে হলে পরে জনগণ তারপরে সমর্থন দিল কি দিল না মূলত একটা নেগেটিভ সাপোর্ট ছিল তা আওয়ামী বিরোধী যারা ছিল তারা এদের প্রতি এদের একটা সাপোর্ট ছিল প্রথমত একটা কোটা আন্দোলন কোটা বিরোধী আন্দোলন তাতে আপমর ছাত্রলিগ হইলো কোটার শিকার ছাত্রলিগের বাইরে হলো কোটার শিকার হচ্ছে কেবল যে কোটাধারী ছাত্রলিগেই আসে তা তো না বিএনপি তো আছে জামাতে আছে কিনা আমি জানি তাও থাকতে পারে কারণ জেহারে মুক্তিযুদ্ধ 53 বছর পরে কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ হবে কেন যাচ্ছে গোছ কমিটি হবে তাই না যে কারণে কোটা কেন এখানে মেধা অগ্রগণ্য একটা জেনারেশন পেতে পারে শহীদের শহীদের পরিবার তাও একটা জেনারেশন শহীদের পরিবার থেকে একজন কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এককালীন মুক্তিযোদ্ধা বাস যথাযথ সম্মান দিলে আওয়ামী লীগের অসংখ্য দুর্বলতা আছে তার লাস্ট কেবিনেটে রাজনৈতিক কর্মী কে ছিল রাজনৈতিক নেতা কে ছিল এক্সেপ্ট জাহাঙ্গীর কবির নানক আর কে ওবায়দুল কাদের এই তো এই দুইজন গত সাত মাসের হিসেবে বলতেছি আর সবই তো বিজনেসম্যান সেই ক্ষেত্রে চুরি বলতে কি বলবো যে ঘুষ ছাড়া এমন কোন সেক্টর ছিল না যেটা পয়সার বিনিময়ে বিক্রি না হতো এই যে অগাধ সম্পত্তি এক একজনের আমরা দেখতে পাচ্ছি আমলাদের পুলিশের আইজি তারপরে ডিআইজি দের এগুলো সত্যি কি মিথ্যা তো যায় না কিন্তু একজন সেক্রেটারি সচিবদের তো কোনো সম্পত্তি হিসাব আমরা দেখতে পাচ্ছি না এখনো তাই না তো আমলা কর্তৃক এখনো দেশ পরিচালিত হচ্ছে তখনও ছিল তবে যে কারণে মানুষ খুবই অসন্তুষ্ট ছিল প্রথমত হইলো এর আগের ভোটটা হইলো দিনের ভোট রাতে মানুষ ভোট দিতে পারে নাই আবার পরেরবার বার হইল নিজেরা নিজেরা নির্বাচন কোনো দল নাই আওয়ামী লীগ মনোনীত আর আওয়ামী লীগ মনোনীত নয় স্বতন্ত্র তো এই যে ধরনের নির্বাচন এই নির্বাচনগুলো তো গ্রহ মূলত গ্রহণযোগ্য না সেই আক্ষেপটা গিয়ে এরা এদের এদের গিয়ে পড়ছে অর্থাৎ অ্যাবসলিউটলি একটা নেগেটিভ পলিটিক্সের কারণে এদের উত্থান এরা নিজেরাও তো হারুনের ডিবি হারুনের ওখানে বসে একটা আন্ডারটেকিং দিছে দিয়ে তার স্টেটমেন্ট দিল আন্দোলন তারা ই করল যদি এখানে রিলিজটা আমরা না করাইতে পারতাম যদি না বলতে পারতাম তখন তাহলে তো এরা থাকতো ভেতরে থাকলে পরে আন্দোলন গেছিল তখনকার মতো যদিও বাইরে থেকে কেউ কেউ বলছো যে না এটা আমরা মানি না এই নেতৃত্ব দিয়ে তেমন কি পাবেন সরকার পতন হয় হয়েছে যেটা আমি সরাসরি বলি যে সেনাবাহিনীর এখানে একটা ভূমিকা ছিল শিকার পাই আর না পাই সেই ভূমিকাটা এই সরকার পতনকে ত্বরান্বিত তলাবল আসার জন্য কেউ মামলা এটা দেয় নাই আমার যেটা ধারণা এটা হ্যারাসমেন্টের জন্য দিয়েছে তারা হ্যারাজ হবেন যতদিন মামলা থাকবে ততদিন হ্যারাস হবেন দেখেন না যে খাল্দা জিয়ানা কার বিরুদ্ধে আটটা মামলা ছিল একদিনে খারিজ হয়ে গেছে ওরকম আবার এরা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে একদিনে খারিজ যাবে সব মামলা বত্রিশ নম্বরে আগুন দিছে এটা নিন্দনীয় অতি নিন্দনীয় কারণ এটা বাংলাদেশের ঐতিহাসিক একটি বাড়ি এই বাড়ি শুধু বাংলাদেশের জন্মের সাথে না প্রতিটি আন্দোলনের ইতিহাসের সাথে এই বাড়িটা সম্পৃক্ত এবং এটা ছিল মিউজিয়াম পরবর্তীতে সেইটাতে তার বঙ্গবন্ধুর চশমা ছিল আমারও একটা ছবি ছিল গ্রুপ ছবি করাচিতে যখন আমরা ছাত্রলীগ করছি তখন উনি গেছিলেন সিক্সটি নাইনে তো এই যে ছবিগুলো সব সব ছবি তার যুক্ত ফ্রন্টের সময় উনি যে মন্ত্রিসভায় শপথ গ্রহণ করছেন সেই ছবি বই হাতে লেখা কাগজপত্র চিঠিপত্র বিভিন্ন সময় সারা উপমহাদেশের শিল্পীরা আসছেন ফিদেল ক্যাস্ট্রো আমি একটা কথা বলি চীনে জাপানের হাত থেকে যুদ্ধ করে দেশটাকে কিন্তু গণতান্ত্রিক একটি দেশে নিয়ে ছিল কুমিংট্যাং এর নেতা ডক্টর সানিয়া সেন তাকে বলা হয় ফাদার দ্য চাইনিজ নেশন সানিয় সেনের জামাই ছিল চিয়াঙ্কাই শেখ জেনারেল চিয়াঙ্কাই শেখ তার বিরুদ্ধে লড়াই করে কিন্তু কমিউনিস্টরা ক্ষমতা দখল করে চিয়াঙ্কাই শেখ কিন্তু আজকের হরমোজায় গিয়া তাইপেতে গিয়া আশ্রয় নেয় তারা কিন্তু এই ডক্টর সানিয়াত সেনের যে কন্ট্রিবিউশন এটা কিন্তু মারসেতুং বা চোয়েন লাই বা বাং এটা কেউ কিন্তু অস্বীকার করেন না আজকের নেতারাও অস্বীকার করেন না তেমনি জর্জ ওয়াশিংটন আব্রাহাম লিঙ্কন জেফারসন এদেরকে কিন্তু পরবর্তীতে বিল ক্লিন্টন বলেন জর্জ বলেন বা ডোনাল্ড ট্রাম্প বলেন এটা কেউ কিন্তু অস্বীকার করতে পারেনি তাই না তো তেমনি আপনি আসেন বিসমার্ক যে হোলি রোমান এম্পায়ারে ইউনাইট করিয়া জার্মান জার্মানিকে ইউনিট ইউনাইট করে এরপর বহু ইতিহাস গড়াই গেছে কিন্তু বিসমার্ক তারা কিন্তু ভুলে নেয় ইতালির বেলায় গ্যারিবল্ডি সে কবে গ্যারিবল্ডি একান্নটা কান্ট্রিকে ছোট ছোট দেশকে মিলে এসে করে একটা দেশ করছে ইতালি এরপর বহু চেঞ্জ আসছে ইতালিতে কিন্তু গ্যারিবল্ডিতে কিন্তু ভুলে নাই আর বঙ্গবন্ধু হলো এই উপমহাদেশের সফলতম রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা একটি জাতির নায়ক বাঙালি জাতিকে তিনি যথাযথ মর্যাদার সাথে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন সিক্স পয়েন্ট কিন্তু দেওয়া হয় লাহোরে বৈশাখ ছয় দফা যেটা বলা হয় তার আগেও কিন্তু ছয় দফার আগেও কিন্তু মালানা ভাসানি কাকমারিতে বৈশাখ স্বাধীনতার কথা বলছেন ওয়ালাইকুম আসসালাম সে ধরনের ঘটনা বঙ্গবন্ধুকে বাড়ি পোড়াই দিতে পারেন আপনি ছবি পোড়াই দিতে পারেন মূর্তি পোড়াই দিতে পারেন কিন্তু তার ইতিহাস তো পোড়াই দিতে পারবেন এরকম এক ঘটনা আছে আমি আপনার বলি চিলির ঘটনা আলেন্ডের ঘটনার সাথে সাথে ওখানে এক গায়ক ছিল ভিক্টর জারা ভিক্টর জারার গান ব্যান্ড করে দেওয়া হয় সামরিক জামতার মাধ্যমে ব্যান্ড করে বলা হয় যে তার যদি ক্যাসেটও কোথাও পাওয়া যায় তাহলে তার লাইফ টার্ম পানিশমেন্ট হবে এখন সেই সান্তিয়াগোতে বছরে দুইবার তিন দিন যাবত একটা ফেস্টিভ্যাল যেখানে ভিক্টর জারার গান শুধু ভিক্টর জারার গানই হয় ফেস্টিভ্যালের আরেকটা নাম হয়েছে ভিক্টর জারা ফেস্টিভ্যাল এটা হয় না আপনি ম্যাক্সিম গর্কির মাদার ব্যান্ড ছিল দেখা গেছে যে সবচেয়ে বেশি অনুদিত হয়েছে অনুবাদ হয়েছে ট্রান্সলেট হয়েছে ম্যাক্সিম গর্কির মাদার এত ট্রান্সলেট অন্য কোনো বই হয় না তো আপনি বঙ্গবন্ধুকে বাঙালির মন থেকে কীভাবে মুছবেন জেনারেশন আফটার জেনারেশন যতক্ষণ পর্যন্ত একটা বাঙালি জীবিত থাকবে ভালো হোক খারাপ হোক তার ওই যে সাতই মার্চের ভাষণ এটা ঠিকই শুনবে এবং উনি যে নেতৃত্ব দিছিলেন ওনাকে সামনে রেখেই যে আমরা যুদ্ধ করছিলাম আমি বাস্তবটা আপনার বলতে পারি যে আমি দেখছি যে একটা পরিবারে আমার গ্রামেই একটা পরিবারে পাকার মেয়ে ছয়জন না সাতজনকে গুলি করে মারিয়ে গেছে তো স্বাভাবিক আমাদের মুসলিম ইসে আছে দোয়া টোয়া পড়ে তাই না তো সেই দোয়া পড়ার সময় দোয়ায় সন্ধ্যার পর গিয়ে আমি হাজির হয়েছি হাজির হওয়ার সময় ওই ঘরেরই যিনি বাইরের লোক তো তখন আসে না কেউই তো সে বলতেছে যে আল্লাহ আমার ছয়জন সদস্য মারা গেছে তো তার বিনিময়ে অন্তত হইলে শেখ মুজিবের তুমি মুক্তি দিও ভালো রেখো এই যে আবেগ বাঙালির সে কিন্তু আবেগের নেতা রাজনৈতিক নেতা ভালোবাসার নেতা তো তাকে এত সহজে ওই রিসেট বাটন চাইপে মুহিসলাম এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রলাপ আমি যে বার্তাটা পাই সেটা যে তারা তো প্রথমেই অস্বীকার করতে চাইছে নাইনটিন ওয়ান স্বাধীনতা দিবস এগুলোকে অস্বীকার করতে চাইছে এবং যখন দেখছেন যে পারেন না তখন পরবর্তীতে বলছেন যে না এখন তারা এইটার ভেতর থেকে যেমন সাতই মার্চ সাতই মার্চ তো আওয়ামী লীগের দিন না আওয়ামী লীগের বিষয় না এটা জাতীয় বিষয় দোসরা মার্চ তেসরা মার্চ দোসরা মার্চ সর্বপ্রথম বটতলায় স্বাধীন বাংলাদেশের পতাকা তোলা হয় তেসরা মার্চ পল্টনে বঙ্গবন্ধুর পাশে দাঁড়াইয়া সাধারণ স্বাধীনতার ইশতেহার পাঠ করে তো এগুলো তো ঐতিহাসিক সত্য এই সত্যকে মুছে বলবেন কিভাবে ত্রুটি দেন কি না দেন এটা ভিন্ন বিষয় কিন্তু এ তো ঐতিহাসিক সত্য একে অস্বীকার করার কোনো জায়গা নাই তো বিন্দুমাত্র জায়গাও অস্বীকার করার নাই বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় থাকবেন যতই আপনি আমি চেষ্টা করি তাকে কলুষিত করার তাকে বাই করার উনি ওনার জায়গায় থাকবেন ওনাকে দেবতাও বানানো যাবে না ওনাকে ধুয়ে মুছে ফেলানো যাবে না নিকৃষ্ট মানুষ হিসেবেও চিহ্নিত করা যাবে না উনি একজন সফল রাজনৈতিক নেতা ছিলেন সেই হিসেবেই তিনি থাকবেন এলোমেলো কতগুলো কাজ দেখতেছে কোনো সিস্টেমেটিক হইতে পজিটিভ দিক থেকে কোনো কাজ দেখি লক্ষণীয়ভাবে লক্ষণীয় ভাবে তেমন কিছুই চোখে পড়ে নাই বরঞ্চ তারা কিছু শিক্ষা দিছেন ওই ছাত্রদের দ্বারা শিক্ষকদের ঘাট ধরে বের করানো অবশ্য কি পদত্যাগ করানো এইগুলো দেখছি এবং এটা বলছে যে এরা নাকি ফ্যাসিবাদের দোষর ফ্যাসিবাদ কারা কি সেটা তো দুই দিন পরে বোঝা যাবে অনেক সংস্কার দরকার অর্থনৈতিক সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার শিল্প ব্যবসা বাণিজ্যের সংস্কার দরকার কিন্তু এই দায়িত্বগুলো এই সংস্কারগুলো এই সরকারের কাজ না এটা অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান দায়িত্ব হিসেবে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা নির্ভেজাল নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা নাথিং এলস এর বাইরে এই সরকার যা কিছু করতে যাবে সেটা পরবর্তীতে কিন্তু ব্যর্থতা পর্যবেসিত হবে এটা প্রলং করার সময় ক্ষেপণ করার নির্বাচন না দিয়ে সময় ক্ষেপণ করার একটা পদ্ধতি নির্বাচন তো দিতেই হবে মাস্ট এছাড়া কালকেও তাকে নির্বাচন দিতেই হবে এই সরকার গণতন্ত্র মানছে কিনা তো গণতন্ত্র মানলে পরে এই প্রশ্নটা তো আসতো না আমি অন্য আরেকটা কথা বলি এরা তো এক দুইটা মামলা করলো না আপনাদের এইখানে সেখানে কমিউনিস্ট পার্টি আছে ব্যান্ড করার জন্য যে মামলাটা হাইকোর্টে করলো কমিউনিস্ট পার্টি আছে বাসদ আছে আর এই রকমের কারা কারা নাগরিক উদ্যোগ বোধয় নাগরিক কমিটি বোধয় আছে এবং এগুলো বাম দল যেগুলো আছে সেগুলো কিন্তু এন্টি টি ছিল ওদেরও ইনক্লুড করিয়ে দিচ্ছে এইখানটায় হলো আসলে এদের রাজনৈতিক ক্ষমতাসীনদের রাজনৈতিক পরিচয় এরা প্রগতিশীলতার বিপক্ষে এবং মূলত আওয়ামী লীগের চেয়েও কিন্তু এরা বড় শত্রু হবে সাম্যবাহীদের সমাজতন্ত্রীদের সমতা যারা চায় বৈষম্য বিরোধী যারা তারা হবে বৈষম্য বিরোধী মানে কি বৈষম্য বিরোধী হলো সাম্যবাদী সমাজ বৈষম্য মুক্ত সাম্যবাদী সাম্যবাদী সমাজ তো সমাজ যারা চায় তাদের বিপক্ষে দুর্নীতিপরায়ণ যারা আছে তাদের পানিশমেন্ট দেয়া নিশ্চিত করা তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা যেটা এখন ওইভাবে না তাদের জনগণের পর আস্থাটা ফিরে আনতে হবে যে হ্যাঁ সম্পদ লুর যেটা দেশের বাইরে যেটা পাচার হয়েছে তাদেরকে শাস্তি দেওয়া অন্তত তো এক সময় ইরানের সার তার সহায় সম্পত্তি সহ প্যারিসে ছিল মিশরের রাজা ফারুক তার শহর সব শহর সম্পত্তি সহ প্যারিস বা ইউরোপের বিভিন্ন জায়গায় ছিল কিন্তু তারা অস্তিত্ববিহীন হয়ে গেছে ইতিহাসের ইসে এই টাকা পয়সা নিয়ে যারা গেছেন এরা যে খুব একটা আনন্দে থাকবেন তা না হয়তো দু একজন থাকতে পারেন কিন্তু আর সবাই না এবং ওই সব জায়গায় আস্থা আস্থা নির্বাচনে জেতাই মানে কিন্তু বা গণতন্ত্র এস্টাবলিশ হওয়া তা না জনগণের আস্থা আনা তা না নির্বাচনে আওয়ামী ভোট পায় কিন্তু বঙ্গবন্ধুর নামের উপর বঙ্গবন্ধুর নামের উপর তাই না তো সেই ক্ষেত্রে আইসা বঙ্গবন্ধুর নাম আদর্শ নীতি সেটা এস্টাবলিশ করার জন্য যা যা করার দরকার এটা আওয়ামী লীগকেই করতে হবে অন্য কারোর দল না আর বঙ্গবন্ধুকে তাদের তাদের পিতা বানাইলে করে চলবে না জাতির পিতা হিসাবে তাদেরকেই ড্রাইভার বহন করতে তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুকে তাদের দলের নেতা বানায় কখনোই দলের নেতার বাইরে সার্বজনীন নেতা হিসেবে আওয়ামী লীগ চিন্তা করে না এখানে হলো আওয়ামী লীগের দুর্বলতা আর সব কাজই দেখেছে যে বঙ্গবন্ধু একাই করছেন তার যে সহচর্য ছিলেন তার যে পারিষদ ছিলেন তাদেরকে কাউকে আওয়ামী লীগ কখনো শো করে নাই তার তো একটা পারিষদ ছিল তার একটা দল ছিল তার নেতা তারপরে তার নেতৃত্বে অনেক নেতা ছিলেন জাতীয় পর্যায়ে তাজউদ্দিন কামরুজ্জামান সৈয়দ মনসুর আলী এদের তো কারো কারো নাম নেওয়া হয় না শেদ আলম খান শেখ ফজলক মনি আব্দুর রাজা কাজী আরেফ এদের তো নাম নেওয়া হয় না পতাকা কারা করলো জাতীয় সঙ্গীত কারা করলে তো আওয়ামী লীগের কোনো সবাই যে সিদ্ধান্ত গুলো হয়েছে তা তো নাই স্বাধীনতার ইস্তেহার পড়ছে ছাত্রলীগের পতাকা উত্তোলন করছে ডাকসুর ভিপি আসাম আব্দুর রব দুই জায়গায় বঙ্গবন্ধুর সম্মতি ছিল তো সেই ক্ষেত্রে এগুলোকে তো অস্বীকার করা আওয়ামী লীগের অন্তত উচিত হয় না আওয়ামী লীগে আওয়ামী লীগের দুষ্কর্মের জন্য এই অবস্থাটাই পড়ছে বিভক্তিত হইতে পারে যে কেউ বহুবার বহুভাবে হয়েছে হওয়ার পরে আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকবে কারণ ওটা বটবৃক্ষ তো শিকড় অনেক নিচে এত সহসে আওয়ামী হবে না আমি সিক্সটি সিক্সে ছয় দফা দেওয়ার পরে বঙ্গবন্ধুকে দেখছে আমার চেয়েও একটা ছোট রুম পল্টনে সেখানে বসে উনি দল চালাত তারপর উনি গ্রেপ্তার হয়ে গেলেন গ্রেপ্তার হওয়ার পর দলের কোনো অফিস নাই সেন্ট্রাল কোন অফিস নাই সিক্সটি সিক্স থেকে বোধ সিক্সটি নাইন পর্যন্ত সেন্ট্রাল কোনো অফিস ছিল না হলগুলো ছাত্রলীগ তখন ই করতেছে ওই ইকবাল তখন আজকে যেটা সার্জন জরুল হল ওইটা ছিল ইকবাল হল ইকবাল হল আর এস এম হল এইসব জায়গায় ইকবাল হলের টেনিস লন যেটা ওইখানে মিটিং হইত সিদ্ধান্ত হইত বঙ্গবন্ধু বের হওয়ার পরেও প্রথম যে সভাটা হয়েছে সেটা ইডেন হোটেল ইডেনে মতিজিদের নটরড্রাম কলেজের উল্টো দিকে হোটেল ইডেন ওইটাতে হয়েছে অফিস বন্ধ করে যেমন কালকে দেখলাম যে জাতীয় পার্টির অফিস পোড়াই দিছে এইটা কি ফেসিবাদ না জাতীয় পার্টি ফেসিবাদ পড়াইল যারা তারা কি বাদ তারা হইল দেশ দেশ বাদ নাকি এই কথাগুলো যারা বলে তারা কি গণতন্ত্রে বিশ্বাসী না অন্য কোন এক না একতন্ত্র আমি বলবো না স্বৈরতন্ত্র বিশ্বাসী আরেক স্বৈর শাসকের সৃষ্টি করতে চান অযুক্তি এটা নিষিদ্ধ করলো যা না করলো তা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার বিষয় না আমি নিজে ছাত্রলীগ করতাম এখন না এখন তো ছাত্রলীগ করার ই নাই তাইলে করতাম নিষিদ্ধ অবস্থায় কিন্তু আমরা ছাত্রলীগ করছি বিভিন্ন মার্শাল সময় এগুলো নিষিদ্ধ হয়ে গেছে তাতে দেখা গেছে যে বিপুল শক্তিতে হয়েছে এই যে খসরু মন্টু সেলিম খসরু ভাই এখনো জীবিত মন্টু ভাই এখনো জীবিত এবং রাজনীতি করেন তারা ঢাকা সেন্ট্রাল জেল মার্শাল সময় ভাইয়া বেরোয় আসছেন এবং দে স্টার্টেড দ্য লিবারেশন ওয়ার ওইখান থেকেই ইয়ে এখানে মার্শাল সময় বেরোয় আসছেন সাজা হয়ে গেছে তাদের তারপর তো তারা আর্মস নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাই পড়ছেন দাবি তো অনেকেই তুলতে পারে না হয়ে যেতেই পারে এটা তো আরো ভালো যে এই কারণে যে এখন তো দেখতেছি যে প্রধান রাজনৈতিক দল বিএনপি আর নাই সরকারের সবচেয়ে ক্লোজ অ্যাসোসিয়েটস হয়েছে জামাত ইসলাম সরকারের ল্যাঙ্গুয়েজে জামাতি ইসলাম বলতেছে তো তাই হতেই পারে আর দাবি তো যে কেউ তুলতে পারে দাবি তোলা তো এখান তো কোনো বাধা নাই তাই না অমুক দল বেআইনি ঘোষণা করো কেন নাস্তিক কমিউনিস্টদের বেআইনি ঘোষণা করো কেন তারা সমাজতন্ত্র বিশ্বাস করে বাসদের বেআইনি ঘোষণা করো কেন তারা সাম্যবাদী সমাজ চায় বলাই যেতে পারে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম যেমন এখানে ইউএন এর একটা অফিস খুলবে দেখা একটা প্রভাগান্ডা চলতেছে যে সমকামীদের অধিকার দেওয়ার জন্য নাকি এই অফিসটা খুলতেছে আমি হাসি যে জাতিসংঘের আরো খাই কোনো কাজ নাই সমকামীদের অধিকার দেওয়াটার জন্য তার একটা অফিস খুলে আমি তো কারোরই অপসারণ বেআইনি ভাবে চাই না আমি চাই দুর্নীতি পরায়ণ দুষ্কর্মের সাথে যারা জড়িত তাদেরকে আইনি উপায়ে অপসারণ করা হোক আইনি উপায়ে বেআইনি পদ্ধতিতে না গায়ের জোরে না বন্দুকের জোরে না গণতান্ত্রিক পদ্ধতি আইনি উপায় অনেকের ইচ্ছা থাকে না মহাকাব্য ব এখনো ডক্টর কামাল হোসেন জীবিত আছে তার সাথে গিয়ে আলাপ করুক না সংবিধানের এখনো জীবিত আছে আলাপ করুক তাদের তো এগুলো তাদের জন্য প্রবলেম না আইন শৃঙ্খলার জন্য প্রবলেম না আর বাজারে গিয়ে তাদের কিনতেও হয় না গ্যারান্টেড থাকেন এটা তাদের বাজারে কেউ যায় না কাঁচা বাজারে কেউ যায় না তারা তো এমনিই পায় ওই গভর্নমেন্ট থেকেই ভাতা পায় গাড়ি সিকিউরিটি সবই পায় তো রাস্তায় কি হইতেছে চিনতে হইতেছে না ডাকাতি হইতেছে এটা তো তাদের বাসায় তো যায় না তারা বুঝবে কিভাবে শহীদদের ভাতা দিবে কি দিবে কালকে দেখলাম কি ওই সার্জিজ না কি আলম নামটাও এ ধরনের নামও আমি পাই নাই আল্লাহ মাফ করুক সেই ক্ষেত্রে এসে সে বলতেছে যে শহীদদের পরিবারের ভাতা দিবে তো পুলিশের যে সব শহীদ হয়েছে তাদের নিশ্চয়ই পরিবার থেকে হতভাবে কারণ পাঁচই আগস্টের পর তো পুলিশদের হত্যা করা হয়েছে জন তারা বলতে জনতার হাতে বা বিক্ষুব্ধ জনতার হাতে ওকে হোক তারপর তো তারা শহীদ হয়েছে নাকি মারা গেছে তার তো রাষ্ট্র এবং এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই মারা গেছে শহীদ হয়েছে তো তাদের পরিবারও যেন সম অধিকার পায় প্রাবদা ছিল দিদেন রাশিয়ার ন্যাশনাল দৈনিক ওকে সে প্রাবদার রিপোর্ট আমি দেখাইতে পারি যে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে এটা বোধ সিক্স জানুয়ারি 1972 আমার কাছে এখনো পেপার কাটিংটা খুঁজলে পরে আমি পাবো তো এটা বঙ্গবন্ধুর বানানোও না আর ওই ইও না কারণ জোয়ার ভাটার দেশ তো লাশগুলো ভাইসে ভাইসে কিভাবে গেছে এ আমার নিজের চোখের দেখা তিরিশ লক্ষ বললে বোধ কম বলা হবে আমাদের ওইখানে অঞ্চলে আটগর কুরিয়ানা নামে একটা অঞ্চল আছে পেয়ারা বাগান ওইখানে বিশটা গ্রাম বিশটা গ্রাম আমি ঘুরে দেখছি যে একটা মানুষ নাই একটা মানুষ নাই লিবারেশন টাইমে আমি অতি শীঘ্র লেবেল প্লেইং ফিল্ডে গণতান্ত্রিক একটা সমান অধিকারের বেসিসে নির্বাচিত নির্বাচন হতে দেখতে চাই এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা শান্তিপূর্ণ উপায়ে হস্তান্তর করে সেইটা দেখতে চাই এটাই প্রত্যাশা নাথিং এলস বাজার দরও কন্ট্রোল করতে পারবে না আর আইন শৃঙ্খলারও উন্নতি ঘটে পারবে